বয়দেশিয়া বন্ধুরে, ও মোর প্রাণের বন্ধুরে, একবার উত্তর বাংলা আসিয়া যান, হামার জায়গাখান দেখিয়া যান। ধনেশ্বর রায় হয়তো এই যে গানখান লিখিছে, তার নিশ্চয়ই কারণ ছিল। সেই কারণগেলা আজ যেন জলজ্যান্ত হয়া আছে চোখের সামনত। হ্যাঁ, মোর পিছনত যে দেখেছেন একটা বড় যজ্ঞ হছে, সেই যজ্ঞটা হচ্ছে কিন্তু পেট পূজার। আইসো, আজি হামা দেখি নিমো রাজবংশীর কালচারের খাবার দাবার গেলা, রন্ধন গেলা। আজি আছে বিশেষ বিশেষ কিছু খাবার। আর এটনাই কিন্তু হচ্ছে শীতল থেকে শুরু করিয়া লাফার পেলকা, আলুর ভাজা, ঠাকুরি কালার ডাইল। এই খাবার গেলা হামার ঐতিহ্যের খাবার। আর হামার এই খাবার গেলা নিয়েই আজকার এই পর্বখান থাকেছে। নমস্কার, মুই অর্ঘ্য, তমালা দেখেছেন hamar channel.
ছ্যাঁকা, পেলকা, শুটকা শীদল, ঠাকুরি কালাইর ডাইল, এলাই তো হামার ঐতিহ্য, এলাই তো হামার পরিচয়, তাই না বাহে? হামার দেশীয় ভাষায় এলাক কহে চাখি চাখি আলু ভাজা। আসলে দিনের শেষত মায়ের ভাষা, মায়ের রন্ধন দুটাই অমৃতের সমান।
আজিকা হামার থালিখানত কি কি খাবার থাকেছে সেটা একটু দেখি নি। থাকেছে শীতলের আওটা, থাকেছে লাফা শাকের পেলকা, থাকেছে আলুর ভাজা, শামুকের হরপা, শামুক সবজি, গরম ভাত এবং থাকেছে ঠাকুরি কালাইর ডাইল আর থাকেছে শুটকা মাছের কিন্তু চটনি।
হামরা এমন একখান দেশত বাস করেছি, যেঠেনা অঞ্চলভেদে তার একটা নিজস্ব বৈচিত্র্য আছে, নিজস্ব রূপ আছে, স্বাদ, গন্ধ সব কিছুই যেন অঞ্চলভেদে তা পরিবর্তন হছে। সেই মতন করিয়া উত্তরবঙ্গের আদি জনজাতি রাজবংশী সম্প্রদায়ের মানসি গেলারও কিন্তু নিজস্ব অনেক রন্ধনশৈলী ছিল। তা বর্তমানে কিন্তু এই রন্ধন গেলা হারেয়া যাচ্ছে। সেই নাখা কিছু মানসি গেলা উমরা রাজবংশীর ঐতিহ্যবাহী খাবার গেলা তলতি ধরিবার বাদে বিভিন্ন রাজবংশী উৎসবত উমরা হোটেল খুলিয়া বসে।
তমালা দেখেছেন, মুই কিন্তু ঠাকুরি কালাইর ডাইলখান কিন্তু নাড়ি দেছং। আর এই ঠাকুরি কালাইর ডাইল আলু ভাজা দিয়ে কিন্তু ভীষণ স্বাদ। আর এই ঠাকুরি কালাইর ডাইল স্বাদ একবার যায় নিছে, তাই কিন্তু বারবার খাবার চাইছে। হামার ঠাকুরি কালাইর ডাইল হরত হরত করি খামো আর সঙ্গে আলু ভাজা দিয়া।
হামার দেশীয় খাবারলার স্বাদ যাতে প্রতিটা মানসি নিবা পারে, যে মানসিটার জন্য এই রাজবংশী খাবার গেলা অন্য অন্য জনজাতিলাও স্বাদ নিবা পারেছে, সেই মানসিটার সঙ্গে একটু কাথা কয়া নি।
হামার আজিকোনা দেশি হোটেলত রান্না হওয়ার ধরছে শীতলের আওটা, শামুকের হোরপা, শামুকের সবজি, নাপা শাকের পেলকা, শুক্তার চাটনি, আলুর ভাজা, আরও গরম গরম ভাত। সবাই কও, সবাই যেন আসুক, মাড্ডু কষি যেন খাওক। আজকের আমার আয়োজন আছে 350 জন লোকের। শামুকের একটা সবজি হয়, একটা বেগুন আলু দিয়া শামুকের যে মাংসটা ওটা কাটিং করে একটা সবজি হয়। আর একটা ছোট শামুকের, হ্যাঁ, ওইটা হচ্ছে হোরপা, ওটা ঠাকুরগালি ছ্যাঁকার ডাল দিয়ে হোরপাটা হওয়ার ধরছে। হ্যাঁ, আর শামুক তো হামার তি এলা পাওয়া যায় না, তেমন শামুকগুলো মুই বিহার আসাম থেকে আনং। আর শীতলটা মুই বাড়িতে বানাং, মোর চ্যাংড়া মাংড়া বানায় বাড়িতে, শীতলটা বাড়িতে হয়। শীতল প্রথমে হামরা করি কি, ওই ছোট ছোট মাছগুলো আছে, দিঘির থেকে জাল দিয়ে তোলে, ওইলা হামরা কিনি নেই। হ্যাঁ, কিনি নেওয়ার পরে ওইলা হামরা ধুই, ধুইয়া শুকাই, শুকার পরে ওইলা হামরা কি করি, হামরা আগত ছিল উড়ুন গাইন, এলা তো উড়ুন গাইন কম আছে, আমার বড় মিক্সার মেশিনত ওই শুকটাগুলো, মানে মাছের না শুকটাগুলো হামরা মিক্সার মেশিনত গুঁড়ো করি। আর তার সাথে কালা কচু আনি, এই রাস্তাঘাটে কালা কচু পাওয়া যায়, কালা কচু কাটি আনি। কালা কচুটাও মিক্সার মেশিনত কেলিয়া হামরা ইয়ে করি, বয়েল ইয়ে করে নেই, মানে ফিনিশিং করে নেই। তারপরে দুইটা মিলিয়ে হামরা একটা কোনায় মাখাই, মাখার পরে একটা আছে হামার উড়ুন আছে, পুরান উড়ুন, উড়ুন গাইন আছে। হ্যাঁ, কান, হ্যাঁ, সাম গাইন কয়, যেটা সাম গাইন কয়, ওটা ভুকাই, ভুকিয়া ওই শীতলটা হামরা কি একদিন মানে 24 ঘন্টা জাগে রাখি। জাগে রাখিলে শীতলটা না মানে মজে আর কি। তারপর দিন থেকে কী হয়, হামরা দালা করি, ছোটো ছোটো দালা করি, দালা করি ওটাকে শুকাই। মোটামুটি 4-5 দিন শুকালে ওটা শীতলের দালা হয়ে গেল, আর ওইটা দিয়ে শীতলের আওটা হয়। শীতলটা বল দেখতে কালো, কিন্তু খাইতে অনেক ভালো। তার জন্য আমি আমার যে হোটেলের নামটা রাখছি, হোটেল দেশি, দেশি মানষি খাওয়া, তার সাথে শীতল সুন্দরী। মেন কথা, হামরা তো রাজবংশী লোক, এগুলো খাওয়া যখন হামার আস্তে আস্তে হামার পরবর্তী যে আসবে বাচ্চা কাচ্চাগুলো, এমনি তো হারি ফেলে ধরছে। হ্যাঁ, তার জন্য হামরা উদ্যোগ নিছি যে না, এগুলা খাওয়া আরও হামরা তুলি ধরার জন্যে মুই 12 বছর থাকিয়া এই রাজ্য বাইর থাকি করি ধরছুং। হামার পাহাড়বিত উজানিয়া উৎসব হয়, মহেশ্বর রায় আর মুই সুরেন বর্মন দুই, হামার 10 বছর থাকি উজানিয়া প্রোগ্রাম করে ধরছি। হ্যাঁ। হোটেল দেশি শীতল সুন্দরী, আইসো সাগাই, মাড্ডু কষি খায়া যাও।